একটি নিখোঁজ সংবাদ, চোদ্দ বছর বয়সী মাদ্রাসা শিক্ষার্থী নিখোঁজের ঘটনা দিয়ে শুরু করছি আপনাদের মাঝে। দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড জগদানন্দ গ্রামে। এই জগদানন্দ গ্রামের সিদ্দিক মিয়ার বাড়ির আনোয়ার হুজুরের চোদ্দ বছর বয়সী ছেলে মাদ্রাসা শিক্ষার্থী রেজাউল করিম রোজার ঈদের তিন দিন পর গত এপ্রিল মাসের পাঁচ তারিখে বাড়ি থেকে কাউকে কিছু না বলে সে বের হয়ে যায়। এখন পর্যন্ত তার কোনো হদিস মেলেনি। মাদ্রাসা, তার বাবাও একজন হুজুর মানুষ, সে বিভিন্ন জায়গায় ইমামতি করে, নামাজ কালাম পড়ায় এবং সে আসলে থানায় জিডিও করেনি। আমি যতটুকু শুনেছি যে তারা এখন পর্যন্ত থানায় কোনো ডায়েরি করেনি। তারা প্রত্যন্ত গ্রামে বসবাস করে, হয়তোবা থানা পর্যন্ত তারা এখন পর্যন্ত যেতে পারেনি। দর্শক, আপনারা যেই যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করে বিভিন্ন স্থানে ছড়িয়ে দিবেন। আমরা স্ক্রিনে এই রেজাউল করিমের ছবি দিয়ে দিব, আপনারা দেখার সাথে সাথে ওনাদের মোবাইল নাম্বার থাকবে এবং গণমাধ্যম টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে একটি মোবাইল নাম্বার থাকবে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা তাকে তার বাবা মার কাছে ফিরিয়ে দিতে সক্ষম হব। আপনাদের এই মানবিক কাজগুলোই কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা একটু কথা বলতে চাই এই রেজাউল করিমের মায়ের সাথে, যে আপনার সন্তান কবে কিভাবে এখান থেকে হারিয়ে যায় যদি একটু বলতেন,
এপ্রিল মাসের পাঁচ তারিখে আমার ছেলে হারিয়ে গেছে। ঘরে সবাই ছিল, সবার থেকে উঠে সে চলে গেল, আমি আর দেখি নাই তাকে।
এবং এটা নিয়ে আপনারা কোথাও কোথাও খোঁজাখুঁজি করছেন কিনা, আপনাদের কোনো সন্দেহ হয় যে কোথাও চলে যেতে পারে বা আপনাদের আত্মীয় স্বজন কারো বাসায় খোঁজ খবর নিয়েছে কিনা?
আমরা আত্মীয় স্বজনের বাসায় খোঁজ খবর নিচ্ছি, কারো বাসায় যাই নাই। পরে এমনি মানে খোঁজ করছিলাম আর কি, বলছি যে সে আসবে আসবে, এখনো দেশে আসে নাই।
এটা আসলে সে কি শান্ত প্রকৃতির ছেলে ছিল না একটু উচ্ছৃঙ্খল কোয়ালিটির ছেলে ছিল?
জি না, শান্ত ছিল, উচ্ছৃঙ্খল নয়, সে শান্ত ছিল। পড়ালেখার মানে করতো, সে পড়ালেখা জ্ঞান ছিল। এখন মানে পড়ালেখা বলছে যে আমি পড়ালেখা করুম না, এই কথা বলে বাইরে গেছে।
মানে আপনারা কি অতিরিক্ত মাত্রা শাসন টাসন করেছেন তখন?
না, আমরা কখনো শাসন করি নাই তখন।
দর্শক, আসলে যেমনটি শুনছেন, রেজাউল করিমের বন্ধু বান্ধব তোমরাও যদি দেখে থাকো এবং রেজাউল করিম যদি দেখে থাকো, তোমাদের অসহায় মা তোমার জন্য অনেক কান্নাকাটি করছে, তুমি যেখানে থাকো যদি ভিডিও দেখে থাকো দ্রুত তোমার মায়ের সাথে তোমার বাবার সাথে যোগাযোগ করো এবং ফিরে আসার চেষ্টা করো। আমাদের শুধু এতটুকুই বলা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই রেজাউল করিমকে ফিরে পেতে আপনারা সহযোগিতা করবেন এবং আমরা নিকটস্থ থানায় অতি দ্রুত তাদেরকে ডায়েরি করার জন্য বলছি এবং তারা ডায়েরিও করবে। আর একটু বলে রাখি যে এই রেজাউল করিমের তারা কিন্তু তিন ভাই বোন, দুই ভাই এক বোন। এক ভাই এখনো অনেক ছোট, ভাই বোনের মধ্যে রেজাউল করিমই সবার বড়, কিন্তু সে হারিয়ে যাওয়ায় তার মা বাপ অনেক কষ্ট পাচ্ছে। এবং আপনারা যেমনটি জানেন যে যার হারিয়ে যায় সেই বোঝে হারানোর কি ব্যথা, ঠিক এমনটাই কিন্তু তাদের ভিতরে অনুভব হচ্ছে। আপনারা এই পিতামাতার কথা চিন্তা করে যদি কেউ আহ ব্যক্তি এই রেজাউল করিমের সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে সাধ্য অনুযায়ী পুরস্কার আমরা ঘোষণা করছি। আপনাদেরকে এনাদের যে সামর্থ্য রয়েছে সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে যদি কেউ পেয়ে থাকেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং দ্রুত এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই অসহায় মায়ের এবং বাবার যে সন্তান নিখোঁজ হয়েছে সেটিকে ফিরে পেতে সাহায্য করার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।